প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার আরও একটি নতুন ভিডিওতে সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। ভিউয়ার্স, অনেকেই আমাকে শুধু বলে থাকে আমাদের ছাদ বাগানের টগর গাছটি ভালো হচ্ছে না, ভালো ফুল পাচ্ছি না, ঝোপালো হচ্ছে না। আসলে কি, আমরা যারা গাছের অতিরিক্ত মায়া করে থাকি তারা কিন্তু গাছকে সুন্দর করতে পারবো না, কারণ গাছটিকে যতবার প্রুনিং করবেন ততবার গাছ ঝোপালো হবে। দেখুন, আমি আজকে একটি জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু এখানে প্রুনিং করে দিয়েছিলাম, যখন নিচ থেকে মাত্র কটি শাখা বেরিয়েছে আমি এখান থেকে প্রুনিং করেছিলাম। এর পরবর্তীতে কি হয়েছে, দুটো ডাল বেরিয়ে এসছে, এইখান থেকে এদিকে চলে গেছে, এদিকে চলে এসছে, আবার এখান থেকে অটোমেটিকই এ দুদিকে চলে এসছে। আবার আমি যখন এখন প্রুনিং করলাম, দেখুন নতুন যে কুশিগুলো বের হয়েছে, প্রচুর পরিমাণ কুশি বের হয়েছে। এখানে কটি কুশি, এক দু তিন চার, এদিকে একটি পাঁচটি, এখানে দেখুন এখানে চারটি কুশি, এদিকে দেখুন এদিকেও কিন্তু পাঁচ ছটি বেরিয়ে এসছে। ঠিক এভাবে প্রত্যেকটি শাখায় কিন্তু অজস্র কুশি বেরিয়েছে, যেখানে একটি ছিল সেখানে চারটি পাঁচটি হয়ে গেছে। ভিউয়ার্স, এখন যদি আমার এই শাখাগুলো বড় হয় তাহলে গাছটি কেমন ঝোপালো হবে, এবং গাছ যে প্রুনিং করেছি প্রুনিংয়ের মাধ্যমে কিন্তু গাছ মোটা হয়েছে, গাছ কিন্তু বেশ শক্ত হয়েছে, এখন গাছটা হেলে পড়বে না। তাহলে দুটো কাজ হয়ে যাচ্ছে প্রুনিংয়ের মধ্যে, একটি গাছ নিজের শক্তি বাড়িয়ে নিচ্ছে, বডি মোটা করে নিচ্ছে, আর দ্বিতীয়টি হচ্ছে প্রচুর পরিমাণ ঝোপালো হচ্ছে। ভিউয়ার্স, প্রত্যেকবার আমরা যখন প্রুনিং করব, আগে এখানে করেছি, এখন আমি এক থেকে দেড় ইঞ্চি রেখে আবার এখান থেকে কাটবো, আবার কি করব, এখান থেকে এক থেকে দেড় ইঞ্চি রেখে এখানে কাটবো, আবার এখান থেকেও আমি এই এক দেড় ইঞ্চি এখানে আবার রেখে দেব, এখানে কাটবো। প্রত্যেকবার আমরা এক থেকে দেড় ইঞ্চি রেখে দেব, তাহলেই কিন্তু এইভাবে প্রুনিংয়ের মাধ্যমে আমাদের গাছগুলো খুব ভালো ঝোপালো হবে। আর একটি কথা অবশ্যই বলবো, যেটি হচ্ছে আমরা যেহেতু ছাদ বাগানের গাছ সম্পর্কে কথা বলছি, গাছ প্রুনিংয়ের বিষয়টি ছাদেও যা নিচেও তা একই ধরনের, কিন্তু ছাদ বাগানের বিষয় যেহেতু এখন কথা বলছি, প্রুনিং পরবর্তী যে খাবার ব্যবস্থাপনা সেটি কিন্তু বলতেই হচ্ছে। ভিউয়ার্স, যতবার প্রুনিং করব, প্রুনিংয়ের ঠিক দু একদিনের মধ্যেই কিন্তু আমরা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার গাছের গোড়ায় দিয়ে দেব। যারা জৈবভাবে দিতে চান সেটি সবচেয়ে ভালো, যেহেতু ছাদ বাগানে আপনি জৈবভাবে বাসায় যে আপনার সবজিগুলো আমরা রান্নাবাড়া করি সেই সবজির খোসাগুলো আমরা দিয়ে দিতে পারি। যদি আপনার কাছে গোবর বা মুরগির বিষ্ঠা থাকে সেগুলো দিয়ে দিতে পারেন, এগুলো নাইট্রোজেন সমৃদ্ধ খাবার।
এ ধরনের বিভিন্ন নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিয়ে দেবেন, তাহলে গাছ খুব দ্রুত কুশি বের হবে এবং খুব দ্রুত ঝোপালো হবে। ভিউয়ার্স, সম্ভবত আজকের এই ভিডিওটির পর গাছ কিভাবে ঝোপালো করবেন সেটি আর বলার অপেক্ষা রাখে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে পাশেই থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। প্রিয় ভিউয়ার্স, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয়ে।